গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। জঙ্গনামা কোন শ্রেণীর সাহিত্য? মর্সিয়া সাহিত্য, মঙ্গলকাব্য, নাথ সাহিত্য, পুঁথি সাহিত্য। সঠিক উত্তর মর্সিয়া সাহিত্য। আলাওল মৃত্যুবরণ করে কবে? আলাওল মৃত্যুবরণ করে কবে? 1675 সালে, 1680 সালে, 1677 সালে, 1678 সালে। সঠিক উত্তর 1680 সালে। সুনন্দ কার ছদ্মনাম? সুনন্দ কার ছদ্মনাম? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের, শেখ আজিজুর রহমান, মানিক বন্দ্যোপাধ্যায়ের, বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের। সঠিক উত্তর নারায়ণ গঙ্গোপাধ্যায়ের। সুনন্দ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। আরকান সভার প্রথম বাঙালি কবি কে? আরকান সভার প্রথম বাঙালি কবি কে? দৌলত কাজী, মাগন ঠাকুর, আলাওল, দৌলত উজির। সঠিক উত্তর দৌলত কাজী। আরকান সভার প্রথম বাঙালি কবি দৌলত কাজী। বাংলা ভাষার প্রথম মহাকবি কে? বাংলা ভাষার প্রথম মহাকবি কে? বড়ু চণ্ডীদাস, আলাওল, কায়কোবাদ, মাগন ঠাকুর। সঠিক উত্তর বড়ু চণ্ডীদাস। বাংলা ভাষার প্রথম মহাকবি বড়ু চণ্ডীদাস। মধ্যযুগের কবি নন কে? মধ্যযুগের কবি নন কে? রামাই পণ্ডিত, সহদেব, ঈশ্বরচন্দ্র গুপ্ত, কৃষ্ণচন্দ্র কবিরাজ। মধ্যযুগের কবি নন ঈশ্বরচন্দ্র গুপ্ত। পূর্ণেন্দু উপাধি কার? পূর্ণেন্দু উপাধি কার? সাদাত হোসেন, সমর সেন, সুধীন্দ্রনাথ, সজনীকান্ত দাস। সঠিক উত্তর শাহাদাত হোসেন। বাংলা সাহিত্যে শেলি নামে পরিচিত কে? বাংলা সাহিত্যে শেলি নামে পরিচিত কে? নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, মহাকবি আলাওল। সঠিক উত্তর নজরুল ইসলাম।
কালুগাজী ও চন্দ্রাবতী কোন ধরনের সাহিত্য? কালুগাজী ও চন্দ্রাবতী কোন ধরনের সাহিত্য? গীতিকা, নাথ সাহিত্য, মর্সিয়া সাহিত্য, পুঁথি সাহিত্য। সঠিক উত্তর পুঁথি সাহিত্য। কালুগাজী ও চন্দ্রাবতী পুঁথি সাহিত্যের অংশ। ময়মনসিংহ গীতিকায় কোন এলাকার গীতিকা স্থান পেয়েছে? ময়মনসিংহ গীতিকায় কোন এলাকার গীতিকা স্থান পেয়েছে? জামালপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর। সঠিক উত্তর ময়মনসিংহ। আলাওলের নীতিকাব্য কোনটা? আলাওলের নীতিকাব্য কোনটা? রাগতালনামা, সিকান্দারনামা, তোহফা, হপ্তপয়কর। আলাওলের নীতিকাব্য কোনটা? সঠিক উত্তর তোহফা। চর্যাপদের শ্রেষ্ঠ কবি কে? চর্যাপদের শ্রেষ্ঠ কবি কে? কাহ্নপা, ভুসুকাপা, শবরপা, লুইপা। সঠিক উত্তর কাহ্নপা। গিয়াসউদ্দিন আজম শাহের রাজসভার কবি কে? গিয়াসউদ্দিন আজম শাহের রাজসভার কবি কে? সঠিক উত্তর বিদ্যাপতি, শাহ মোহাম্মদ সগীর, মালাধর বসু, যশোরাজ খান। সঠিক উত্তরটি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ সংখ্যা কয়টি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ সংখ্যা কয়টি? 310টি, 353টি, 410টি, 418টি। সঠিক উত্তর 418টি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ সংখ্যা 418টি। অ্যান্টনি ফিরিঙ্গি জাতিতে কি ছিলেন? অ্যান্টনি ফিরিঙ্গি জাতিতে কি ছিলেন? ফরাসি, পর্তুগিজ, ইংরেজ, বাঙালি। সঠিক উত্তর পর্তুগিজ। নিচের কে মনসামঙ্গল কাব্যের কবি নয়? বিজয়গুপ্ত, বিপ্রদাস, হরিদত্ত, মুকুন্দরাম চক্রবর্তী। সঠিক উত্তর মুকুন্দরাম চক্রবর্তী।
বাংলা মৌলিক নাটকের সূত্রপাত হয় কত সালে? বাংলা মৌলিক নাটকের সূত্রপাত হয় কত সালে? 1857 সালে, 1852 সালে, 1856 সালে, 1792 সালে। সঠিক উত্তর 1752 সালে। সরি বন্ধুরা, সঠিক উত্তর 1852 সালে। মর্সিয়া সাহিত্যের আদি কবি কে? মর্সিয়া সাহিত্যের আদি কবি কে? হায়াত মাহমুদ, শেখ ফয়জুল্লাহ, সৈয়দ সুলতান, মোহাম্মদ খান। সঠিক উত্তর শেখ ফয়জুল্লাহ। হাকন্দ পুরাণ এর রচয়িতা কে? হাকন্দ পুরাণ এর রচয়িতা কে? শ্যাম পণ্ডিত, মুকুন্দরাম, নারায়ণ দেব, ময়ূর ভট্ট। সঠিক উত্তর ময়ূর ভট্ট। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।